কি বলছিলি শুনতে পাচ্ছিলাম না।
ভালোবেসে কোলকাতায় পর্ব থ্রিতে আমরা আজকে যেতে চলেছি Naya Mandir, যেটা শালখিয়াতে অবস্থিত। আর এই Naya Mandir নতুন মন্দির, বক্রেশ্বর শিব মন্দির এই নামেও পরিচিত।
আমরা এখন শোভাবাজারে নেমেছি, আর শোভাবাজারে নেমে শোভাবাজারে একটু সামনে হেঁটে গেলেই তোমার হচ্ছে জেটি ঘাট আছে, আর জেটি ঘাট থেকে টিকিট কেটে আমরা যাবো ওপারে Naya Mandir. দেখি ডিটেলস।
এখান থেকে বাধাঘাট টিকিট পড়লো আট টাকা করে। আমরা সাতজন আছি, টিকিট কাটা হয়ে গেলে চলো।
এই Naya Mandir এ অনেকভাবেই যেতে পারো। যেহেতু আমাদের বাড়ি নদীর এই সাইডটাতে, তো আমরা তার জন্য আহিরিটোলার থেকে আমরা জেটি ঘাট ধরে আমরা বাধাঘাটে এসে পৌঁছালাম। আর বাধাঘাট থেকে আমরা হেঁটে যাব Naya Mandir এ, কারণ এখান থেকে হেঁটে যেতে পাঁচ থেকে দশ মিনিট লাগবে। শালখিয়ার একটি সুন্দর এবং প্রসিদ্ধ মন্দির হচ্ছে এই শেঠ বংশীধর জালানা স্মৃতি মন্দির বা Naya Mandir, যেটি বাধাঘাট ফেরিঘাটের থেকে মাত্র পাঁচ মিনিটে হাঁটা পথ। এই মন্দিরটি যদিও বক্রেশ্বর শিব মন্দির নামেও পরিচিত। দূর দূরান্ত থেকে ভক্তরা এই মন্দিরে আছে মন্দির দর্শন করতে। মন্দিরটি শিব মন্দির, তার জন্য শিবরাত্রি এবং নীল ষষ্ঠী এই দুটো দিনে তো খুবই ভিড় হয়। এছাড়া শিবের বার সোমবার, সোমবারেও প্রচুর ভিড় হয়। তার জন্য তোমরা যদি আসো এই মন্দিরটিতে, অবশ্যই এই দুটো দিন এবং সোমবারটা এড়িয়ে আসবে। তোমরা চাইলে এই দিনেও আসতেও পারো, কিন্তু এই মন্দিরটি সেদিকে প্রচুর ভিড় থাকবে, এটা ভেবেই এসো। অন্য দিনগুলোতে মন্দিরটি খুবই ফাঁকা থাকে, যেমন দেখতে পাচ্ছ। Naya Mandirটি মূলত শিব মন্দির, মানে এখানে শিব পূজিত হন, কিন্তু এছাড়াও এখানে রাধা কৃষ্ণ পার্বতীও পূজিত হন।
আর এখানে আর একটা খুব সুন্দর আকর্ষণীয় জিনিস, সেটা হচ্ছে একান্ন ফুট লম্বা শিব মূর্তি, যার চারটি মাথা, তিনটে মাথা যেটা মন্দিরের দিক থেকে দর্শন করা যায়, আর একটি মাথা যেটা গঙ্গা ভ্রমণের সময় বা নদীতে যখন ভ্রমণ করবে তখন তুমি সেই আর একটা মাথা দেখতে পাবে। আর এই একান্ন ফুট শিব মূর্তিটি উদ্ঘাটন করেছিল তৎকালীন রাষ্ট্রপতি প্রণব মুখার্জি। এছাড়াও এখানে অন্যতম আকর্ষণ হলো বারো জ্যোতির্লিঙ্গ, মানে বারোটি জ্যোতির্লিঙ্গ যেটা আছে তার একটা প্রতিচ্ছবি এখানে তৈরি করা হয়েছে। আর সন্ধ্যের সময় যদি আসো বা যে কোনো সময় আসো, যেহেতু মন্দিরটি একদম হুগলি নদীর পাড়ে অবস্থিত, তার জন্যে মন্দিরের পেছনটাতে মানে যেটা নদীর সাইডে, সেখানে বসে তুমি সুন্দর মনোরম টাইম কাটাতে পারো। তাহলে বন্ধুরা তোমাদের এইটা ঘুরে কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর যেটা তোমাকে এখানে আসতে চাইলে, তা আমরা যে রুটটা ধরেছিলাম আড়িতলার থেকে বাধাঘাট, এছাড়াও তোমরা হাওড়া স্টেশন থেকেও আসতে পারো। এই মন্দিরটি আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ এখানে খুব শান্ত এবং খুব সুন্দরভাবে পুজো দেওয়া যায়। আর পুজোর নিয়মাবলী তো তোমাকে দেখতেই পেলে। আর একটা কথা এখানে বলে রাখবে, এই মন্দিরটি বারোটার থেকে চারটে পর্যন্ত বন্ধ থাকে, তো তার জন্য তোমরা যারা আসবে তারা অবশ্যই টাইমটা মাথায় রেখেই এসো। আদারওয়াইজ মন্দিরটা আমার খুব ভালো লেগেছে, জ্যোতির্লিঙ্গটাও খুব ভালো লেগেছে, আর শিব মন্দিরের যে স্ট্যাচু মানে শিবের যে স্ট্যাচু সেটা তো খুবই সুন্দর। আশা করবো বন্ধুরা তোমরা মন্দিরটিতে এসে আমাদের মতনই আনন্দ করবে এবং এরকমই সুন্দরভাবে এটাকে এনজয় করতে পারবে। তো আমাদের ব্লগ আমরা এখানে শেষ করছি, পরবর্তী ব্লগ দেখা হবে কোনো একটা নতুন লোকেশনে। তো বন্ধুরা ততক্ষণ সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো আর ঘুরতে থাকো।
মনের মতো কসমেটিক্স, দক্ষ টেলারিং, লেডিস বিউটি পার্লার, আরো অনেক কিছু। আরো একটি খুশির খবর, শান্তি এসি মার্কেটের পঁচিশ বছর।